শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব যে কিভাবে আমরা গিয়ার লঞ্চের স্টোরে ফেসবুক পিক্সেল সেট আপ করতে পারি। খুবই ইজি প্রসিডিওর। এ পর্যায়ে আপনাদের একটু জেনে নেওয়া প্রয়োজন, নতুনদের জন্য বলছি। What is Facebook pixel? Facebook pixel হচ্ছে আপনি যখন আপনার কোনো একটি ওয়েবসাইটে ফেসবুক পিক্সেল সেট আপ করবেন, তখন লক্ষ্য করুন মেটা পিক্সেল হেল্পার, এটির মাধ্যমে যে কোনো ওয়েবসাইটের ফেসবুক পিক্সেল সেট আপ করা আছে কিনা সেটি চেক করা যায়। অর্থাৎ আপনি যখন ফেসবুকের পিক্সেল সেট আপ করবেন আপনার গিয়ার লঞ্চের স্টোরের জন্য, তখন এই ওয়েবসাইটে আপনি যখন বিভিন্ন জায়গায় মার্কেটিং করছেন, আপনার মার্কেটিং এর মাধ্যমে যে অডিয়েন্স, টার্গেটেড অডিয়েন্স ওয়েবসাইটে আসছে, তাদের ডেটা ফেসবুক কালেক্ট করবে। এটি হচ্ছে পিক্সেল। আর এই পিক্সেলকে টার্গেট করে পরবর্তীতে আপনি যখন ফেসবুকে পেইড অ্যাড রান করবেন, তখন আপনি যদি এই পিক্সেলকে টার্গেট করেন, তখন আপনার মার্কেটিং এর মাধ্যমে যে অডিয়েন্স আপনার স্টোরটি ভিজিট করেছিল তাদেরকে আপনি রিটার্গেটিং করতে পারবেন বা রিমার্কেটিং করতে পারবেন ফেসবুক অ্যাডের মাধ্যমে। এতে করে আপনার সেলের সম্ভাবনা বেড়ে যাবে, অর্থাৎ আপনি ফ্রুটফুল ফেসবুক অ্যাড টার্গেটিং করতে পারবেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আসুন আমরা শুরু করি। খুবই ইজি প্রসিডিওর। আপনাকে যা করতে হবে, আপনার ফেসবুক আইডিতে লগ ইন করতে হবে, অর্থাৎ ফেসবুক অ্যাড অ্যাকাউন্টে লগ ইন করতে হবে এবং এখান থেকে আপনারা মেটা বিজনেস সুইট এই অপশনটি পেয়ে যাবেন, এখানে যেতে হবে। পূর্বেও আমি ফেসবুক পিক্সেলের উপরে প্রচুর টিউটোরিয়াল দিয়েছি, তবে গিয়ার লঞ্চ স্টোরের জন্য ফেসবুক পিক্সেল সেটআপ একটু ডিফারেন্ট, একেবারে ইজি প্রসিডিওর, ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনাদেরকে এই হেল্প অপশানে যেতে হবে এবং গো টু বিজনেস ম্যানেজার এখানে যেতে হবে। এই অবস্থায় আপনাদেরকে ডেটা সোর্সেসে যেতে হবে এবং এখান থেকে পিক্সেলসে ক্লিক করে, পূর্বে এখান থেকে ফুল কন্ট্রোল করা যেত পিক্সেলসের, বাট বর্তমান সময়ে সেটি ট্রান্সফার করে এখানে নিয়ে এসেছে ডাটা সেটস। তাহলে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে ডাটা সেটস, এগুলো পূর্বে তৈরি করা বিভিন্ন পিক্সেল বিভিন্ন ওয়েবসাইটের। তাহলে আমরা এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করে আমরা যে কোনো নাম দিতে পারি। সাপোজ আমি এখানে নাম দিলাম মাই স্টোর, যে কোনো নাম দিতে পারেন আপনারা, ওয়েবসাইটের অ্যাড্রেসও দিতে পারেন এবং এখানে ক্রিয়েটে ক্লিক করতে হবে। এ অবস্থায় আপনি যে পিক্সেলটি তৈরি করেছেন সেটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আপনাকে এই থ্রি ডটে ক্লিক করে ওপেন ইভেন্ট ম্যানেজার এখানে যেতে হবে এবং এখান থেকে সেটিংসে যেতে হবে। এটি হচ্ছে ডাটা সেট আইডি, অর্থাৎ পিক্সেল আইডি। এটি ক্লিক করলেই কপি হয়ে যাবে। আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে যাবেন এবং এখানে click to edit custom audience pixel I D, লক্ষ্য করুন এখানে পিক্সেল আইডি পেস্ট করে দিতে হবে অ্যান্ড টিক মার্কে ক্লিক করে দিতে হবে। এবং এ অবস্থায় পুনরায় ফেসবুকে স্ক্রল করে, অর্থাৎ ইভেন্ট ম্যানেজার স্ক্রল করে এই অপশনটি পেয়ে যাবেন আপনারা, জেনারেট অ্যাক্সেস টোকেন। এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে ক্লিক করলেই টোকেনটি কপি হয়ে যাবে। পুনরায় আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে আসতে হবে এবং কনভার্সন এপিআই অ্যাক্সেস টোকেন এখানে ক্লিক করে টোকেনটি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিতে হবে এবং টিক মার্কে ক্লিক করে দিতে হবে। That's it. এবার পূর্বে আমি শো করেছি যে এই ওয়েবসাইটে কোনো পিক্সেল সেট করা নেই।
এখন আমি যদি ওয়েবসাইট অ্যাড্রেসটি রিফ্রেশ করি, লক্ষ্য করুন পিক্সেল সেট হয়ে গিয়েছে। অর্থাৎ এই পিক্সেলের মাধ্যমে এখন এই ওয়েবসাইটে যত ভিজিটর, যত টার্গেটেড অডিয়েন্স বিভিন্ন সময়ে ওয়েবসাইটটি ব্রাউজ করবে, এই পিক্সেলের আন্ডারে সেভ হয়ে যাবে। অর্থাৎ অডিয়েন্স ডেটা এখানে সেভ হয়ে যাবে ফেসবুকে এই পিক্সেলে। এতে করে আমরা যখন ফেসবুক থেকে পেইড অ্যাড রান করব ভবিষ্যতে এই পিক্সেলকে টার্গেট করে, আর আপনারা জানেন টি শার্টে মূলত বারো মাসে তেরোটা সিজন, তাহলে আমরা যদি সিজনটা পারফেক্টলি ধরতে পারি, আমরা যদি নিশ, যেই নিশে আমরা অডিয়েন্স কালেক্ট করেছি সেই নিশটি ধরতে পারি, এবং আমাদের ডিজাইনটি যদি চমৎকার ডিজাইন হয়, এটি একটি নতুন অ্যাকাউন্ট জাস্ট অ্যাপ্রুভ করা হয়েছে, এখনও কাজ শুরু করা হয়নি, তাহলে আমাদের ডিজাইনটি যদি পারফেক্ট হয়, অর্থাৎ চমৎকার ডিজাইন হয়, কনফার্ম আমরা সেল পাবো। কারণ ফেসবুক আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছেই, যারা অলরেডি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করেছে পূর্বে বিভিন্নভাবে আমাদের মার্কেটিংয়ের মাধ্যমে, তাদের কাছেই অ্যাডটি শো করবে। এতে করে আমাদের কম খরচে ভালো সেল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করছি টোটাল বিষয়টি আমি বোঝাতে পেরেছি। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।